বুঝলে গিন্নি ভাবছি পুজোর আগেই ফাটাকে একটা নতুন স্কুলে ভর্তি করে দেবো দিন যা বাদর হয়ে যাচ্ছে ওরে স্কুলে ভর্তি করলে যদি একটু বাদ কমে হ্যাঁ তুমি ওই আশাতেই থাকো মনে আছে তো আগেরবার স্কুলে ভর্তি করার পর কি কেলে গাড়িটাই না হলো। শেষে তো স্কুল থেকে টিসি দিয়ে দিল ওদের তো দেখো এ না অমন হয় আরে গিন্নি আগেরবার ওইরকম হয়েছে বলে কি এবারও অমন হবে নাকি আর তাছাড়াও ফাঁটাও তো এখন একটু বড় হয়েছে ও কি আর আগের মতন করবে নাকি হ্যাঁ তুমি ওই এসতেই থাকো দাদু কুটো বাড়ি আসলে এই বিষয়ে ওর সাথে কথা বলতে হবে কি বলিস কি রে ঢণ্টু হাগো কি বলছি আমার ছেলে পরীক্ষায় স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে সেই কারণেই তো তোমাদের জন্যই গরম গরম মিষ্টি নিয়ে এলাম আর জানো স্কুলের মধ্যে সব স্যারেরা আমাকে কত সম্মান দিলো বাহ এটা দেখে খুব ভাল লাগলো যে তুই যমনি হস না কেন তো ছেলেটা মানুষ হচ্ছে আদমাদের ফুটর ছেলেgate স্কুল থেকে ঠাপিয়ে বাড়ি করে দিয়েছে সব ছেলে মানুষ হয়ে যাচ্ছে আর ফুটর ছেলে গুদমরানি তৈরি হচ্ছে কি কি মানে কি সেই সে গুদমরানি কি হয়েছে শান্তি ছেলে দাঁত মেরেতে তাই না অল্প না 2 টাকা দামে চাটে মিষ্টি এনে কি নিজে করে বাল মনে করতিস নাকি এ মা না ফুটু ও ফটকেই তো প্রথমে হাসলো হাট বড়া তোর গুদের মিষ্টি নিয়ে থেকে গন্ধকে চুদমানি দাঁত কেটেছে বের গুদমানি হেড ঝন্টু তুই বরং যা এখন এখান থেকে দাদু ও দাদু দাদু গো ও দাদু কি হলো দাদু ও দাদু ভাই বলো কি হয়েছে বলছি দাদু না একটা নতুন বিরিয়ানির দোকান হয়েছে।

বাহ এই কথাটা তুই খুব ভালো বলেছিস আমিও আঁচ গলে এটাই ভাবছিলাম যে ফাটাকেই বলে একটা স্কুলে ভর্তি করতে হবে তা কোন স্কুলে ভর্তি করাবি কিছু ঠিক করেছিস হ্যাঁ ওই তো আমাদের পাশের বড় ঝিংকো স্কুলে কি বলছিস ওই স্কুলে তো অনেক খরচ করে পড়তে হয় ওলে ওরা খরচ করতে হলে হবে ভোটার বলে আমি এবার সবাইকে দেখিয়ে দেব যে আমার ছেলে মানসির মত মানুষ হবে এই স্কুলে যাবে বাবার নামে কোন স্কুলে যাব না leo যা আমি করতে ভালো লাগেনা আমি কোন স্কুলে দেব না এই বলছিলাম কি হয়েছে না কি বললি তুই

হ্যাঁ বাজার বুনো পাতা তুমি চুপ করো দাদা আর নিদিতে কোনোদিনও স্কুলে দেয়নি আবার আমার গায় মা করতে কি হয়েছে তোর এত বড় সাহস দাদুকে এই সব কি বলছিস দেখ আমি কিন্তু শেষবার বলছি তুই কি রেডি হবি না আমি তোর বাবাকে ডেকে নিয়ে আসবো বললাম তো আমি স্কুলে যাব না এক কথা বললাম নাকি রে তার মানে তুই স্কুলে যাবি না তাই তো না না আমি বললাম তো আমি স্কুলে যাব না

আসলে স্যার ছেলের পেটটা না একটু খারাপ হয়ে গেছিল বুঝলেন তো ইয়ে মানে যেখানে সেখানে পকরে করে দিচ্ছিল ই আর কি সেই জন্যই এতদিন নিয়ে আসতে পারিনি আজকে নিয়ে এখন আপনি যদি আপনার স্কুলে ভর্তিটা নিয়ে নেন তাহলে খুব ভালো হয় স্যার না সবই তো বুঝতে পারছি কিন্তু সামনেই পুজো তার উপরে আবার পুজোর পরেই পরীক্ষা এখন এই মুহূর্তে আপনার ছেলেকে কিভাবে ভর্তি নাই বলুন না না স্যার আপনি এসে পরীক্ষাটা কি নিয়ে ভাববেন না আমার ছেলে লিওনা পড়াশোনায় খুব ভালো একবার যা দেখে উনার বল সেটা কোনদিনই বলেন না দুটো দিন টাইম দিলেই দেখবেন দানা দ্যান পরীক্ষায় পাস করে গেছে কি বলছেন দুটোর মধ্যেই পরীক্ষায় পাস করে যাবে হ্যাঁ স্যার আমার ছেলের মাথায় খুব বুদ্ধি লিওনা দেখবেন আপনাদের স্কুলের নাম উজ্জ্বল করবে বাহ এ তো ভালো কথা তা বাবা তোমার নাম কি বল বল তোর নাম কি বল হ লও না উনি কি বলে বালন কি দেউনা কে আমার নাম বলতে দেব বালসবাল জোর করে স্কুলে নিয়ে যেতে আমার নামও বলতে হবে এ আপনি ছেলে সব কি বলছ এ মানে নানাতে কিছু না আসলে বাতে মানুষ তো তাই ওই আর কি তাহলে ওই কথাই রইল স্যার কালকে থেকে ছেলেকে স্কুলে পাঠাই দেব ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে চল আগের স্কুলে যা করে কি করেছিস এটা কিন্তু মানে বড় স্কুল এখানে কিন্তু আমার মান সম্মান ডুবাবি না আর হ্যাঁ এই যে আজকে ভর্তি করে দিয়ে গেলাম কালকে থেকে কিন্তু রোজ স্কুলে আসবি ভোটার সবাইকে দেখিয়ে দিবি তুইও আমার ছেলে তুইও পারিস আর যদি স্কুলে কোনো গড়বড় করিস বা স্যার যদি বাড়ি গিয়ে নালিশ করে আসে তাহলে গাছে উল্টো করে ঝুলিয়ে তো আমি কেমন ভাঙবো দেখিস আর হ্যাঁ আজ থেকে রোজ বাড়িতে মন দিয়ে পড়াশোনা করবি মেহবুব তাহলে বলো দাদু ভাই নতুন স্কুল কেমন লাগলো ওটা কিন্তু খুব নামি আর বড় স্কুল স্কুলটা তোমার পছন্দ হয়েছে তো এই কি দাদু ভাই চুপ করে আছো যে স্কুলটা তোমার ভালো লাগেনি নানু দাদু স্কুলতে আমার খুব ভালো আমি তো এখন থেকে লোদ স্কুলে যাব আর mondi প্রশ্নও করব এই তো এই তো আমার দাদুভাইর মতন কথা এবার থেকে রোজ স্কুলে যাবা আর বাড়িতে রোজ mondi প্রশ্ন করবা ঠিক আছে এই পাড়ায় সবাইকে দেখে দিতে হবে দাদু দাদুভাই যে তুমিও পারো আর তো দাদু ঠিক আছে তা হেরে স্কুলে স্যার কি বলল ও কি আবার বলবে বলল কালকে থেকে স্কুলে পাঠিয়ে দিতে আর জানো বাবা ওই স্কুলে না আমার বন্ধু তুমি দাঁড়াও আমি সবাইকে কি ছেলে ফাটাকে ভর্তি করে দিয়েছিলি হ্যাঁ বাড়া আমি তোদেরকে বলেছিলাম না আমার ছেলে ফাটাকে একটা বড় স্কুলে ভর্তি করাবো দেখলি তো এবার দেখবি আমার ছেলে কেমন পড়াশোনা করে ফাটিয়ে দেবে বলটু ওর ছেলে স্কুলে ফাটাক বা না ফাটাক তোর গান ফাটলো রে ভোদার তোর মেয়েও তো ওই স্কুলেই পড়ে এবার তোর মেয়ের গান মারা সারা বাড়া কেন গাল মারা যাবে কেন ভোদার বল আমার ছেলে ওই স্কুলে পড়াশোনা করতে যাবে এখানে পোলট্রি মেয়ের গান মারা যাওয়ার কি আছে আর হ্যাঁ চোদ্দা গুলো তারা মিলিয়ে নিবি আমার ছেলে এবার পড়াশোনা করে ওই স্কুলে ফার্স্ট হবে আর শুধু তাই নয় ওই স্কুলের মুখ উজ্জ্বল করে দেখবি আমার ছেলে টিভিতেও আসবে কি তোর ছেলে ফাঁকা টিভিতে আসবে কোন টিভি আমাকে একটু দেখাস কার মানে দাঁত খেলা দিস তো খেলা যেদিন টিভিতে আসবে না সেদিন দেখবি কেমন লাগে দাঁড়া না কালকে থেকে একবার আমার ছেলেকে স্কুলে যেতে দে তারপরে দেখবি আমার ছেলের নাম কেমন ছড়িয়ে পড়ে তো বাচ্চারা ইনি হলেন একজন স্যার সরকারের পক্ষ থেকে ইনি আমাদের স্কুলটাকে পরিদর্শন করতে এসেছেন তাই ইনি তোমাদেরকে যা যা প্রশ্ন করবেন তোমরা সবাই ঠিক ঠিক উত্তর দেবে ঠিক আছে আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখছি খুবই ভদ্র হ্যাঁ মানে ওই আর কি এই এই যে পিছনে বসে আছে হলুদ গঞ্জি মানে আমি হ্যাঁ তুমি তুমি এইসব স্কুলে কি ড্রেস পড়াচ্ছ তোমার স্কুলটা কোথায় এই গায় মিটে তে এত লোকে মাঝে তুঁত নাটা শুধু আমাকেই দেখতে পেলো মানে থ্যাক হ্যাঁ তোলে আমার স্কুলে জামা প্যান্ট তো তাই বাবা বলে কালকে নিয়ে আসবে আপনি যদি বলেন স্কুল থেকে তুলে দিতে আমি তুলে যাবো কিন্তু আমাকে মালবেন না তু আসলে ও হচ্ছে আমাদের স্কুলে নতুন স্টুডেন্ট কালকেই ভর্তি হয়েছে নতুন তো তাই ভুল করে ফেলেছে আপনি কিছু মনে করবেন না আচ্ছা বাচ্চারা তোমাদের সবাইকে আমি একটা পোস্টার দিয়ে করছি তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে আচ্ছা বল তো এরপর কি হয় আমি পাবো তাই আমি পাবো এরপর কি বাহ গুড একদম ঠিক সত্যি আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখতে খুব ভালো পড়াশোনা করছে হ্যাঁ মানে ওই আর কি আচ্ছা বাচ্চারা বলে তো মালে ভূমি কাকে বলে আমি পাবো চাই আমি পাবো এটা তো খুবই আমি জানি যে ভূমিতে বইতে বইতে মাল খাওয়া যায় তাকে মালে ভূমি বলে এইসব কি বলছে আপনি কি স্কুলে এইসব শিখান নাকি স্যার এইসব আমি শিখাবো কেন বাচ্চা মানুষ তাই হয়তো ভুলভাল বলে ফেলেছে আচ্ছা বাচ্চারা তোমরা তো একটু আগে বললে যে এরপর বি হয় তাইবার এবার বলে তো বিয়ের পর কি হয়